Welcome to Car Point BD, জুম্মা মুবারক। সামনে যেহেতু ঈদুল আজহা চলে আসছে, ধামাকা অফারে দুইটা গাড়ি নিয়ে আসা পড়ছে। একটা হচ্ছে X Filder আর একটা হচ্ছে axio filder. যারা ফিল্ডার ভার্সনের গাড়ি খুঁজতেছেন এই ভিডিওটা কিন্তু তাদের জন্যই। X Filder 2004-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, এলপিজি করা, আগে পিছে glass original, papers full up to date and গাড়িটা কিন্তু এলপিজি করা আছে। এন্ড পাশের যে গাড়িটা এটা হচ্ছে 2013-র মডেল, 2018-র রেজিস্ট্রেশন, সিএনজি করা। এখন দুইটা গাড়ির যে আস্কিং প্রাইস দিব ভাই, দুইটা গাড়ি কিন্তু আস্কিং প্রাইস একদম ধামাকা অফারে থাকবে, কারণ সামনে যেহেতু ঈদুল আজহা চলে আসছে, আমরা চাচ্ছি যে গাড়িগুলো বিক্রি হয়ে যাক, মানুষ সেই হিসাবে গাড়ি যাতে আমাদের শোরুম থেকে নিয়ে যেতে পারে। এইটার আস্কিং প্রাইস আমরা চাচ্ছি মাত্র মাত্র 12 লক্ষ টাকা, আর এইটার আস্কিং প্রাইস আমরা চাচ্ছি মাত্র মাত্র 16 লক্ষ টাকা। অর্থাৎ যারা X Filder অথবা axio filder গাড়ি নিতে চাচ্ছেন, অর্থাৎ করোলা ফিল্ডার বা axio filder যাই বলেন এটাকে, আর এটা তো X Filder আপনারা জানেন, যারা এই ভালো মানের দুইটা গাড়ি নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের শোরুমে চলে আসতে পারেন। দুইটা গাড়ির ইন্টেরিয়র আমরা একটু চেক করি। ফার্স্টে করোলা ফিল্ডার বা axio filder যেই বলেন, এই গাড়িটার ভিতরে ইন্টেরিয়র একটু চেক করি। যদি আমরা এখান থেকে ক্যামেরাটা নিয়ে ব্যাক ফ্লিপে যাই তাহলে দেখতে পারতেছেন যে গাড়ি কতটা প্রিমিয়াম আছে। জাস্ট একটু দেখায় দিই ভিতরের ব্যাকগ্লাটা, ভাই মনে হইতাছে যে নতুন গাড়ি। যাই হোক, প্রিয়ন গাড়ি, যারা সিএনজি করা গাড়ি নিতে চাচ্ছেন, axio filder গাড়ি নিতে চাচ্ছেন, তারা এই গাড়িটা দেখতে পারেন। এটার আস্কিং প্রাইস আমরা চাচ্ছি 16 লক্ষ টাকা। পাশেই আমরা দেখতে পাচ্ছি যে একটা X Filder গাড়ি রয়েছে, যেটা কিন্তু এলপিজি করা। ব্যাকগ্লাটা খুলে একটু দেখায় দাও। আমরা একদম অথেন্টিক ভাই, যেমন আছে তেমনই দেখাই দিলাম। এলপিজি করা রয়েছে, ঠিক আছে, কভার আছে, কভার করে রাখতে পারবেন। এন্ড এই গাড়িটার ভিতরের ইন্টেরিয়র কিন্তু প্রচুর ফ্রেশ, গাড়ির ভিতর থেকে আপনারা দেখতে পারতেছেন। অর্থাৎ যারা ভালো মানের গাড়ি চাচ্ছেন, ও গাড়িটার মধ্যে কিন্তু উডেন স্ট্রাকচারের কাজ আছে, আমি একটু ডিটেল থেকে দেখাই দিই। এন্ড গাড়ি আসলে সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না আমাদের গাড়িগুলো কত ফ্রেশ থাকে। তাই যারা এই দুইটা গাড়ি দেখতে চাচ্ছেন, অর্থাৎ X Filder আর করোলা ফিল্ডার, তারা কিন্তু আমাদের শোরুমে চলে আসতে পারেন। ক্যামেরা নাও। axio filder গাড়িটার আস্কিং প্রাইস আবারও বলে দিচ্ছি মাত্র 16 লক্ষ টাকা। X Filder গাড়িটার আস্কিং প্রাইস আবারও বলে দিচ্ছি মাত্র 12 লক্ষ টাকা। যারা এই দুইটা গাড়ি দেখতে চাচ্ছেন তারা আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের লোকেশন মোহাম্মদপুর, ঢাকা উদ্যান, বেরিবাদ, নবীনগর 1/3 প্রকল্প, খান টাওয়ারের পাশে। এন্ড ভালো মানের গাড়ি কেনার জন্য কিন্তু অবশ্যই চলে আসতে হবে কার পয়েন্ট বিডিতে। যে কোনো প্রয়োজনে কল করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন। আমাদের শোরুম সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত সবসময় খোলা থাকে। আর যদি কখনো কাস্টমার আসতে চায় রাতে, আমাদেরকে আগে থেকে যদি প্রি বুক দিয়ে রাখে, আমরা তখন কিন্তু ওপেন রাখি। ইনশাল্লাহ চলে আসবেন এই ঈদুল আজহায় ভালো মানের গাড়ি বাসায় নিয়ে যাওয়ার জন্য।